আজকে মুসলমানর সুরতর মধ্যে মুসলমানি পাওয়া যায় না। মুসলমানর চলাফেরার মধ্যে, আপনার ড্রেসর মধ্যে, তার চেহারার মধ্যে মুসলমানি দেখা যায় না। মুসলমানর ছেলে যদি আপনার কোনো হিন্দু কান্ট্রির মধ্যে যায়, কোনো বিপদো পড়ি যায়, আল্লাহর বন্দায় নাম পর্যন্ত বদলাইলায়, আছে নি না নাই? بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله، وأشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى جل جلاله وعم نواله في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من أبى يا رسول الله؟ قال: من أطاعني فدخل الجنة، ومن عصاني فقد أبى. أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال تعالى في شأن حبيبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. কার আশা কর রে মন, কার কর ভাবনা, বিপদের কান্ডারি নবী শুইয়া রইছেন মদিনায়। اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا মুহাম্মদ। আবু জেহেল কুফারেরা দেখলো মোদের নবীকে, উম্মত হইয়া দেখলাম না রে, দুঃখ রইল অন্তরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সম্মানিত সদর সাহাব এবং উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, নওজোয়ান ভাই অকল, বাড়িন্তর পর্দার আড়ালের মা বইন অকল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনাইন্তরে এক মসজিদরে কেন্দ্র করিয়া দিনী এক মাহফিল তৈয়ার করছইন। আর এই মাহফিলর মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে আমরারে এহসান করছইন, মায়া করছইন, দয়া করছইন। আমরারে আল্লাহর নবীজির যে মাহফিল জন্নতর বাগান, এই বাগানর মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে আমরারে আসার এবং বসার তৌফিক রব্বুল আলামিন, যার কারণে আল্লাহর শুকরিয়া আদায় করি, কউক্কা আলহামদুলিল্লাহ। আরো থুড়া জোরে কও না, আলহামদুলিল্লাহ। আমরার মতন বহুত ভাইয়াইন রাস্তাঘাটে, হাটে মাঠে, বাড়িয়ে বন্দে রইছইন, তারারে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আনি হাজির করতো, তারার লাগি দোয়া করো, কউক্কা আল্লাহুম্মা আমিন। আমি আপনারার সামনে পাক কালাম শরীফ থাকিয়া ছোট্ট এক সূরারে তিলাওয়াত করছি, আর হাদিসে নববিয়াত থাকিয়া এক টুকরা হাদিসরে তিলাওয়াত করছি, যদি আল্লায় তৌফিক দেইন। ওই সূরারে সামনে রাখিয়া, হাদিসরে সামনে রাখিয়া থুড়া কত সময় মাতিমু। তার আগে আরজ অইলো, আমার মাত ইতা সারা বুঝ পাইতরা জি? আমি দো পার্টি মিলাইয়া ওয়াজ, এক পার্টি নাই। আমি খালি ওয়াজ করতাম, আপনারা খালি হুনতা। আপনারা হুনতে হুনতে তক্তা, আর আমরা বকতে বকতে বক্তা। আমরা খালি বক্তা অইয়ার, আপনারা খালি তক্তা অইতরা। ওয়াজ হুনি আমল করতাম না ছাড়তাম? নিয়ত সহি আছে নি? নিয়ত যদি সহি করিয়া বও, তাহলে ফায়দা কিতা অইবো? আমার আল্লায় জানাইন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যিআত।
যালিকা যিকরা লিয-যাকিরিন। বন্দায় যখন কুনু ভালো কাজ করিলায়, আমার মওলায় তার মন্দ কাজরে মিটাইয়া দিলায়। কউক্কা সুবহানাল্লাহ। আমরা ইনো বালা কামো বইছি না বাদ কামো বইছি? বালা কামো বইছি, পিছর সগিরা গুনা মাফ। কউক্কা সুবহানাল্লাহ। আর যদি অউ মাহফিল থাকি তওবা করি আল্লাহর বন্দা বারইতো পারে, তাহলে পিছর সারা কবিরা গুনা মাফ করি আল্লায় দিলাইবা। কউক্কা সুবহানাল্লাহ। 2 নম্বর মাত অইলো, যদি আমলর নিয়তে বই, তাহলে কুন কান দি বইতাম? কান কুন কান? কুন কান? দিলর কান। কুন কান? দিলর কান। আল্লায় কইতরা,
وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون।
যে জাগার মধ্যে কোরআন তিলাওয়াত অইবো, কোরআনর তফসির অইবো, কোরআনর বয়ান অইবো, কোরআনর মাত কথা অইবো, ওই জাগার মধ্যে তুমিতাইন আপনার দিলর কান দি বই যাও। যদি তুমিতাইন দিলর কান দি বই যাও, তাহলে তোমাদের ফায়দা কিতা অইবো? আমার আল্লায় জানাইয়া দিতরা,
إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم।
ইমানদার বন্দায় যখন কোরআনর মাত কথা শুনবো, ইমানদার বন্দায় যখন নবীর বাণী অকল শুনবো, ওই সময় ইমানদার বন্দার কলবে লড়াচড়া শুরু করি দিবো। সুবহানাল্লাহ।
وإذا تليت عليهم آياته زادتهم إيمانا।
আর ইমানদার বন্দায় যখন কোরআন শরীফ তিলাওয়াত করবো, কোরআন শরীফ তিলাওয়াত করনেওয়ালা বনি যাইবো। ইমানদার বন্দা এবং বান্দির ইমান বর্ধিত অইবো, ইমান তাজা অইবো, ইমানর পাওয়ার বাড়ি যাইবো। সুবহানাল্লাহ। হায় রে হায়, তোরা জোরে কও না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কওয়াত ফায়দা আছে নি না নাই? একবার সুবহানাল্লাহ দুনিয়ার জমিনর মধ্যে আল্লাহর বন্দায় তার জবান দি প্রকাশ করবো, রব্বুল আলামিন জন্নতর মধ্যে একটা খেজুর গাছ লাগানি অইবো রে ভাই। ওই খেজুর গাছটা কিতা কত বড়, কিতাবর মধ্যে লেখিতরা, তেজ রফতারে ঘোড়ায় যদি অমুর থাকি দৌড়ানি শুরু করে, আপনার ঘোড়া হিমুড়ো পৌঁছিতো পারতো না। আপনার এত বড় গাছ, আপনার ঘোড়া হেরান অই যাইবো, সেই গাছটা আল্লাহ রব্বুল আলামিন লাগানি লইবো। সুবহানাল্লাহ। এই গাছ লাগাইতাম না লাগাইতাম না? লাগাইতাম। তাহলে জোরে সুবহানাল্লাহ কইবো সবাই, কউক্কা ইনশাআল্লাহ। জোরে কউক্কা ইনশাআল্লাহ। 3 নম্বর মাত অইলো, ই মহফিল ইখান কার কইন চাইন?
মহফিল ইখান কার? আল্লাহর নবীর নানি? নবীর মহফিলো বইয়া নবীজির সুন্নত জিন্দা অইতো না মিটিতো? জিন্দা অইতো। আপনারা যেলা বওয়াত আছইন, অলা সুন্নত জিন্দা আছে নি? জি। তাহলে আমরা সারা আগেদি আগুয়াইয়া ফাঁক মারিয়া সুন্নতি তরিকায় একবার বই যাই, আর যে সময় আপনার সুবিধা অসুবিধা বোধ পাইবা, আপনে যে কায়দা বইলে সুবিধা অইবো, ওই কায়দা বই যাইবা। একটা সুন্নতর উপরে আমল করবা, 100 শহীদর সওয়াব পাইবা। কউক্কা সুবহানাল্লাহ। যার কারণে আমরা আগেদি আগুয়াই, আগেদি আগুয়াই, আর জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কও, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির কর মুমিনগণ, জিকিরে মজাইয়া মন, জিকিরে হয় দিল রোশন, কলিমার সাথে হয় মরণ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খোদার প্রিয় জাকিরিন, বললেন রব্বুল আলামিন। খোদার প্রিয় জাকিরিন, বললেন রব্বুল আলামিন। খোদা হবেন তার জামিন, জিকির কলবের মেডিসিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কওয়াত আসলাম রে ভাই, আমার রব্বুল আলামিনে আপনার কোরআন শরীফর মধ্যে আমি যে সূরা পড়ছি, এই সূরার মধ্যে সময়ের কসম খাইছইন। সময়ের কসম খাইয়া সময়ের গুরুত্ব বুঝাইছইন। এই দুনিয়ার জমিনর মধ্যে আল্লাহর বন্দায় যে 60 বছর, 70 বছর, 80 বছর, 90 বছর জিন্দেগি পাইবো, এই জিন্দেগির থাকিয়া 1 সেকেন্ড সময় যদি তার জীবন থাকি চলিয়া যায় গিয়া, এই 1 সেকেন্ড সময় ফিরিয়া ঘুরাইয়া পাইবো নি?
পাইবো নি? পাইতো নায়। যার কারণে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এই জিন্দেগি খান আমি আল্লাহর কাজর দিকে আপনার লাগাইয়া যাইতাম রে ভাই। আমি মনো করিয়ার আমার বয়স 40 অইগেছে, আমার বয়স বাড়ের, কিন্তু ভাইরে বয়স তুমার বাড়ে না, বয়স তুমার কমতে আছে। তুমার 40 বছর অইগেছে, রইগেছে কয় বছর? মাত্র 20 বছর রে ভাই। 60-র একটা কৌটা আছে না নি? এখন 20 বছর আর বাঁচিবায়, ওই 20 বছর বাঁচিয়া আপনে কোন ইবাদতটা করতায়, যার কারণে আপনে মূলত থাকিয়া, আপনে বালিগ অওয়ার পর থাকি লইয়া আল্লাহর ইবাদতর মধ্যে কাটানেওয়ালা বনি যাইতায়। সবে কই ইনশাআল্লাহ। আমার রব্বুল আলামিনে আপনার এই সূরার মধ্যে কসম খাইতরা, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আসরর অক্তর কসম খাইয়া আমার আল্লায় কইতরা, সারা মানুষ খাসারার মধ্যে, সারা মানুষ জাহান্নামর রাস্তার মধ্যে। কও নাউজুবিল্লাহ। আমার নবীজিয়ে ফরমাইন, কুল্লু নাফসিন আমার নবীজিয়ে ফরমাইন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সারা উম্মত জান্নাতি। কও না সুবহানাল্লাহ। ওয়াজ অনো শেষ নি? জি, ওয়াজ শেষ নি? আল্লায়ও ইল্লা আনছইন, নবীও ইল্লা আনছইন। আল্লায় ইল্লা নিয়া কইতরা, ইল্লাল্লাযিনা আমানু, যারা আল্লাহর উপরে ঈমান আনবো, ওয়া আমিলুস সালিহাত, আর যারা আমলে সালেহ করনেওয়ালা বনি যাইব, ওয়া তাওয়াসাউ বিল হক, আর যারা হক কথা কইব, মানুষরে বালার দিকে ডাকিব, বাদ কামির উপরে বনি যাইব, ওয়া তাওয়াসাউ বিস সাবর, আর সবর এখতিয়ার করব। এই চাইর গুরু মানুষ ব্যতীত। কয় গুরু মানুষ ব্যতীত? চাইর গুরু। 1 নম্বরে আল্লায় কইছে, ইল্লাল্লাযিনা আমানু, যারা আল্লাহর উপরে ঈমান আনবো। এখন কও চাই, আমরা আল্লাহর উপরে ঈমান আনছি নি না আনছি না? মজবুত ঈমান না কমজোর ঈমান? মজবুত। আমি কইয়ার কমজোর। কিলা? আমি ইমানদার, আমি মুসলমান, আমার ইমানে মসজিদো নিতো পারে না। আমি ইমানদার, আমি মুসলমান, আমার ইমানে সুদর থাকি বাঁচাইতো পারে না। আমি ইমানদার, আমি মুসলমান, আমি ঘুষ থাকি বাঁচিতে পারি না। আমি ইমানদার, আমি মুসলমান, মিছা মাতার থাকি বাঁচিতে পারি না। আমি ইমানদার, আমি মুসলমান, গিবত থাকি বাঁচিতে পারি না। আমি ইমানদার, আমি মুসলমান, দুনিয়ার জমিনো জিনা ব্যভিচার থাকি বাঁচিতে পারি না। আমি ইমানদার, আমি মুসলমান, ওই দুনিয়ার জমিনর মধ্যে গান বাজনার থাকি বাঁচিতে পারি না রে ভাই। এখন আমার ইমান কতখানি মজবুত আছে, আমি আমার বালিশর লগে চিন্তা লাগাই। আপনার আমার ইমান কি পর্যন্ত ইমান অইছে রে ভাই? আগর জমানাত আপনার আমার লেম জ্বালাইতাম নি না জ্বালাইতাম না?
লেম জ্বালাইতাম নি? লেমর কেরাসিন ফুড়ানির বাদে যে সময় লেম নিবি যাইতো নিবি যাইতো অবস্থা হয়, এই সময় একটা আগুন থাকে নি না থাকে না? থাকে। ওই আগুনটায় আপনার সাইটর সারা মানুষরে আপনার ফায়দা দেয়নি? দে না। খালি আগুন দেখা যায় না নি? ওইভাবে আপনার ইমান আছে লেমর আগুনের লাখান, বাল্বর আগুনের লাখান নায় রে ভাই। বাল্বর আগুনে আপনার সারারে যেলা ফায়দা দে, ওই লেমর আগুন নিবি যার নিবি যার অবস্থায় তোমার ইমানটা ওইভাবে বনিয়া গেছে, যার কারণে সেই ইমানে আপনারেও জাহান্নাম থাকি বাঁচাইতো পারে না, সেই ইমানে মানুষরে ডাকিয়া আপনার আল্লাহর দিকে জুড়াইতো পারে না রে ভাই। ও মুসলমান, ইমান মজবুত বানাও, ইমান টাইট বানাও, দুনিয়ার জমিন তোমার কামিয়াব বনি যাইব, আখিরাতর জমিনও তোমার কামিয়াব বনি যাইব রে ভাই। ওই দুনিয়ার জমিনের মধ্যে ইমানটা কিভাবে মজবুত বানাইতাম, আমার নবীজি জানাইয়া দিতরা, আসহাবি কান, আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু কামা আমানান নাস। হে ইমানদার বান্দা অকল, তোমরা ঈমান আনো। কিভাবে ঈমান আনো? পয়লা সাহাবায়ে কেরামর লাখান ঈমানটা আনিলাও। আমার নবীজি ফরমাইন, আসহাবি কান নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবায়ে কেরাম অকল অইলা আসমানর তারকার মতন। একজন সাহাবার অনুসরণ করনেওয়ালা যদি তুমি তানে বনি যাও, তাহলে ওই দুনিয়ার জমিন তোমার কামিয়াব বনি যাইব। কও না সুবহানাল্লাহ। হায় রে হায়, তোরা জোরে কও না সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, দৌরে সাহাবার জিন্দেগি চাও, তারার জিন্দেগির মধ্যে পাইবায় তারার ইমান কি পর্যন্ত মজবুত আছলো, আপনার আমার ইমান কি পর্যন্ত মজবুত আছে। তারার ইমান মজবুত থাকার কারণে ওই দুনিয়ার জমিনো জান্নাতর সার্টিফিকেট পাইছে। কউক্কা সুবহানাল্লাহ। ওই ইমানটা মজবুত বানানির কারণে দুনিয়ার জমিনো তারার সম্মান ইজ্জত বাড়ি গেছে। ওই দুনিয়া আপনার ইমানটা মজবুত থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তারার জাগা জান্নাত বানাইলাইছে। কউক্কা সুবহানাল্লাহ। তার প্রমাণ হিসাবে একটা ঘটনা কইমু, খেয়াল করো কোয়া। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাবশি মানুষ আছলা। ভাইরে ওই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ভাইরে আপনার যখন বিক্রয় করা অইলো, উমাইয়া গোলাম হিসাবে খরিদ করলো। ওই বিলালর কাছে যখন কলিমার দাওয়াত পৌঁছিয়া যায়, হযরতে বিলালে আপনার কলিমা পড়িয়া মুসলমান যখন অই গেলা, এখন তখন আপনার ইহুদি বেটার বাড়ির গোলাম ওই আপনার কলিমার হুকুমগুলা কিভাবে পালন করতা, আল্লাহর নবীজির তরিকা, আল্লাহর হুকুমগুলা কিভাবে আদায় করতা, বড় চিন্তার মধ্যে পড়িয়া গেলা। ওই তারা লুকাইয়া লুকাইয়া ওইগুলা আদায় করা শুরু করিয়া দিলা। এই ইহুদি ডাক দিয়া কইল, "রে বিলাল, তুমি যে ধর্ম লইছো সেই ধর্মটা তুমি ছাড়ি দেও।" হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই এলান হুনার পরে কইলা, "যদি ছাড়ি না তাহলে কি অইবো?" বলে, "যদি ছাড়ো না তাহলে তুমারে এমন ভাবে শাস্তি দেওয়া অইবো যে শাস্তি দেওয়ার কারণে তুমি মারা যাইবায়।" হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই এলান হুনার পরে, ভাইরা, আপনার ঈমানটা ছাড়ি দিছলা নি মুসলমান? ছাড়ছইন নি? ছাড়ছইন না। আল্লাহর হুকুম, নবীজির তরিকা ছাড়িছইন নি? ছাড়িছইন না। ও মুসলমান, আইজ তুমার কুন জিনিসে তুমারে বাধা দেয়, তুমারে মসজিদো তুমার যাইতে সময়, আইজ তুমারে কুন জিনিসে বাধা দেয় আল্লাহর হুকুমগুলা পালন করতে সময় রে ভাই? আমি ইমানদার, আমি মুসলমান, আল্লাহর হুকুমটা দুনিয়ার জমিনো আমি চালাইতে পারি না, দুনিয়ার লাগি পেরেশান বনিয়া গেলাম। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওইগুলা যখন পালানি শুরু করলা, ওইগুলা যখন চালানি শুরু করলা, আপনার কিতাবর মধ্যে লিখিতেরা, বাইরে টিনরে গরম করিয়া বিলালরে আতে পায়ে রশি লাগাইয়া ওই বিলালরে টিনর উপরে উঠানি অইলো। সেই বিলালর একটা আপনার শরীলর মধ্যে কুলসে যাওয়া শুরু অইলো। হযরতে বিলালে উঠিয়া কইন, "আহাদ, আহাদ, আহাদ, আল্লাহ একজন, আল্লাহ একজন।" কও সুবহানাল্লাহ। আজকে মুসলমানর সুরতর মধ্যে মুসলমানি পাওয়া যায় না। মুসলমানর চলাফেরার মধ্যে, আপনার ড্রেসর মধ্যে, তার চেহারার মধ্যে মুসলমানি দেখা যায় না। মুসলমানর ছেলে যদি আপনার কোনো হিন্দু কান্ট্রির মধ্যে যায়, কোনো বিপদো পড়ি যায়, আল্লাহর বন্দায় নাম পর্যন্ত বদলাইলায়, আছে নি না নাই? আছে নি না নাই? ও মুসলমান, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শেষ নাই। ওইটা আপনার কুলস যাওয়া অবস্থায় আতে পায়ে রশি লাগাইয়া টিন গরম আপনার বালির উপরে, আপনার মরুভূমির বালির উপরে যখন টানা শুরু করলা, হযরতে বিলাল একবার নায়, দুইবার নায়, কুলস যাওয়া অবস্থায় যখন আপনার টানা শুরু করছইন, ওই শরীর থাকিয়া চামড়াগুলা ছুটি ছুটি যাওয়া শুরু অইলো, মাংস যাওয়া ছুটিয়া শুরু অইলো। হযরতে বিলাল একবার নায়, দুইবার নায়, কয়েকবার বেহুশ অইলা। হুশ আওয়ার সঙ্গে সঙ্গে কয়, "বিলাল, তুমি যে ধর্ম লইছো, সেই ধর্মটা তুমি ছাড়ো।" হযরতে বিলালে উঠিয়া কইলা, "আহাদ, আহাদ, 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 আল্লাহ একজন, আল্লাহ একজন।" কও সুবহানাল্লাহ।